S two beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো একটা সুস্বাদু fish fry recipe, রুই মাছের fish fry recipe. চলুন তাহলে দেখে নেওয়া যাক কি করে এই মুচমুচে রুই মাছের fish fry বানানো যায়, দেখা যাক। আমি এই এক কেজি রুই মাছ নিয়েছি, দাগাগুলো মিডিয়ামই আছে। এই এর থেকে কয়েক পিস মাছ নিয়ে আমি আপনাদের fish fry দেখাবো। এই নুন হলুদ আর এই লেবুর রস মাখিয়ে আমি ম্যারিনেট করে রাখবো পনেরো মিনিট। পনেরো মিনিট পরে তারপরে আপনাদের দেখাবো। দেখুন, আমি রুই মাছের fish fry করার জন্যে আমি পনেরো মিনিট হয়ে গেছে। এই তিন পিস মাছ নিয়েছি আমি, রুই মাছ থেকে তিন পিস মাছ নিয়েছি fish fry দেখাবো বলে। এবারে আমি বেসন নেব, নিয়েছি দেখুন একটা ছোট্ট বাটির, এরকম একটা ছোট্ট বাটির হাফ বাটি বেসন নিয়েছি। বেসনটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু লবণ নিয়েছি, যেহেতু লবণ হলুদ মাখানো আছে, ম্যারিনেট করা আছে, ওই জন্যে এই বেসনের জন্যে সামান্য পরিমাণে একটু লবণ নিলাম। এক চিমটে লঙ্কা গুঁড়ো নিলাম, হলুদ নিলাম এক চিমটে। এখানে নিয়েছি আমি একটু মরিচ গুঁড়ো। আমি লঙ্কা গুঁড়োটা একটু কম নিয়েছি বলে সামান্য পরিমাণ একটু মরিচ গুঁড়ো নিয়েছি। এখানে নিয়েছি দেখতে পাচ্ছেন সামান্য পরিমাণে একটু ওই এক চিমটে মতো চাট মশলা। চাট মশলাটা দিলে টেস্টটা একটু ভালো হয়। আর এক চামচ ধনে আর জিরে গুঁড়ো মিশিয়ে নিয়েছি এক চামচ। এক চামচ নিয়েছি cornflour, এটা বাইন্ডিংয়ের জন্যে, বাইন্ডিংটা ভালো হয়। আর আমি একটা টোস্ট গুঁড়ো করে নিয়েছি হামানদিস্তায়, এই এটাও দিয়ে দেবো। আর এখানে নিয়েছি এই ফিশ ফ্রাইটা একটু ক্রিস্পি হওয়ার জন্যে আমি এখানে একটু চাল গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। দু চামচ চাল গুঁড়ো করে নিয়েছি, এক চামচ cornflour আর এক চামচ টোস্ট গুঁড়ো মানে বিস্কুটের গুঁড়ো নিয়েছি। এইগুলো সব আমি একসঙ্গে মেশাবো। আর সামান্য পরিমাণ একটু গরম মশলা এই দিয়ে দিলাম। এইগুলো দিয়ে আমি এই বেসনটাকে ভালোভাবে মিশিয়ে নেব।
চাল গুঁড়োটা দিলে এই ফিশ ফ্রাইটা একটু মুচমুচে হয় ভালো। আবার আপনারা চাল গুঁড়ো না দিয়ে শুধু টোস্ট গুঁড়োও দিতে পারেন, বিস্কুট গুঁড়োও দিতে পারেন। আমার এটা মেশানো হয়ে গেছে। আপনারা বাড়িতে fish fri, যে কোনো মাছের fish fri আপনারা বানাতে পারেন, শুধু যে ভেটকি মাছের বানাতে হবে তা নয়। এই তিন পিস মাছ আমি আস্তে আস্তে দিয়ে কোট করে নেব। আপনারা একটু বেশিক্ষণ ধরে ম্যারিনেট করে রাখবেন, তাহলে মাছটা একটু নরম হবে, ফিশ ফ্রাইয়ের মাছটা একটু নরম হবে। দেখুন, আমি এই কোট করে নিয়ে এই রেখে দিলাম। আমার সব মাছগুলো এভাবে নেওয়া হয়ে গেল। এবারে আমি এই মাছগুলো এবারে ভাজবো। দেখুন, আমি ফিশ ফ্রাইয়ের জন্যে তেল দিয়েছি কড়ায়, তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এই কোট করা মাছগুলো আস্তে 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 আমি ছেড়ে দেব। আমি এই মাছগুলো যখন ভাজবো তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রাখবো। মাছগুলো দিয়ে দিলাম। খেতেও ভীষণ সুস্বাদু। এই recipe টা আপনারা বাড়িতে বানাবেন। আমি একটা পিঠ একটু উল্টে দিয়ে দেখব অপর পিঠে ভাজাটা হয়েছে কি। সুন্দর একটা সেন্ট বার হচ্ছে। আস্তে আস্তে আমি অপর পিঠও উল্টে দেব। আমার এই recipe টা আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন আমার চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি এভাবে মিডিয়াম হিটে অপর পিঠটাও ভেজে নেব। আমি আর একটু অপর পিঠটাও উল্টে দেব। এইভাবে বারবার এপিট ওপিট করে একটু ভালোভাবে ভেজে নেব।
আমার এই সুস্বাদু বা tasty এই recipe টা আপনাদের দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমার এই ফিশ ফ্রাইটা হয়ে গেছে, দেখুন। এবারে আমি আস্তে আস্তে তুলে নেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।